আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। সকালবেলায় যে রান্নাঘরে চলে এসেছি, নূর আর জান্নাতের জন্য ডিম ভাজবো। সকালবেলা রুটি বানিয়ে নিছি ওদের জন্য, ওরা আজকে রুটি খাবে, তাই ভাবতাছি যে একটা ডিম ভেজে দিই। নূর বলতাছে যে মা আমি ডিম দিয়ে রুটি খাবো। এই যে রাত্রে বুট ভিজে নিছিলাম, বুটগুলো অনেক সুন্দর ভিজে রয়েছে। আর এই যে ডাউল ভিজে রাখছিলাম, বুটগুলো এগুলো ধুয়ে নিব, ধুয়ে তারপরে দুপুরে রান্না করব, তখন এগুলো রান্না করে ফেলবো। আজকে অনেকগুলো বুট ভিজানো হয়েছে। আজকে বুটগুলো ভিজাইছে বা আব্বাই, দাদা যখন বুট ভিজায় আব্বাই অনেকগুলো করে বুট ভিজায়। বেশি বুট ভিজাইলে দেখা যায় সেগুলো আবার রাখা যায়, মানে খাইয়া শেষ করা যায় না, পরে এগুলো পরের দিনকে দেখা যায় আবার খাইতে ভালো লাগে না। তাই আমি ভিজাইলে অল্প অল্প করে ভিজাই, যাতে নগদ ফগদ শেষ হয়ে যায় প্রতিদিনকারটা। রমজান মাসে বাসি জিনিস আসলে খাইতে মজা লাগে না, তাই ইফতারের পর সবাই খাই অল্প করে, আর তার মধ্যে যদি বাসি থাকে সেগুলো আরো ভালো লাগে না। কড়াইটা গরম হয়ে গেছে, একটা ডিমই ভেজে নিতেছি। এটা গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিই। নূর চিল্লাইতাছি যে মা হয় না কেন, তাড়াতাড়ি নিয়ে আসো। নূর জান্নাত সকাল সকালে ঘুম থেকে উঠে যায়। আজকে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, বড় একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে মানে আমার বাচ্চাটা বাইসে গেছে। দুই ভাই বোন খেলা করতেছে, খেলা করতে করতে দুইজনে একদম খাটের কিনারে পইরা যায়া নূরের নাকের মধ্যে অনেকটাই লাগছে, ওর নাকটা ফুলে গেছে। আমি তো ভয় পেয়ে গেছি যে নাক মনে হয় ফাইটে গেছে, তা দেখি আল্লাহর রহমতে নাক ফাটে নাই, তবে নাকের ওইখানে অনেকটা ফুলে গেছে। আর আমার মেয়েটা ও কি কমু, মানে অনেক ওর ভাগ্য ভালো যে ও আল্লাহর রহমতে বাইসা গেছে, কারণ ও খাটের কিনারে পড়ে নাই। ও যদি পড়তো তাহলে ওর মাথায় অনেক বড় ধরনের ব্যথা পাইতো, কিন্তু ও এই সাইডে বালিশের উপর পড়ছে আর নূরের খাটের ওই সাইডে পড়া ওর নাকটা একদম ফুলে গেছে। নূরের আব্বু আর আমি তো অনেক ভয় পাইছি যে মনে হয় রক্ত বের হয়ে গেছে যে ফাইটা, কারণ নূরের একদম নাক এমনভাবে শক্ত করে ধইরা চিল্লান দিচ্ছে, আমরা দুইজনে দৌড় পেরে একদম তাড়াতাড়ি করে ওরে জড়িয়ে ধরছি।
দুইটা ছেলে মেয়ে আমার, দুই ভাই বোন এতটা মানে মানে বড় ভাই যা করবো ছোট বোনে তাই করবে। দুইজনের এত সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়া দৌড়ি, চিল্লা চিল্লি, লাফালাফি। বলি যে মা বাবা তোমরা শান্ত হইয়া বসে বসে খেলো না, ভাই যেমন করবে বোনও তেমন করবে। এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব। এই যে আমার মাটা এসে পড়েছে আমার কুলে এখন। আম্মু ভাইয়াকে দিয়ে এসে, এই যে জান্নাত চলে এসেছে, দাও। এই যে মামাটা, হ্যাঁ চলো তুমি নিয়ে যাবে একাই। প্লেট বাটি অনেকগুলো আছে, ওগুলো ধুইতে হবে। আর এই দেখেন, ওই যে দেখেন কত শান্তিতে, ওই যে দেখেন শিয়ালে ঘুম পাড়তাছে। বলি না যে সব সময় আমাদের রান্নাঘরের পাশে থাকবে শিয়াল। এই যে ওই যে দেখেন কি হয়েছে, ঘুমে ডিস্টার্ব করতেছি? হ্যাঁ, তোমার আর সঙ্গীরা কোথায়? কি হয়েছে? সারা রাত ব্যস্ত থাকো না, সকালবেলা ঘুম দিছো শান্তিতে। আচ্ছা ঘুম পাড়ো তুমি। এদিকে তো ওর আরও সঙ্গীরা থাকিস, তারা কোথায়? এই যে আপনার আর সঙ্গীরা কোথায়? আমি ডাক দিলে আবার ওই যে উঠে বসে। কি বাবা ব্যায়াম করা শুরু করে দিছে, ওই দেখেন হাত পা ছাইরা ব্যায়াম করা শুরু করে দিছে। চলে যাইতেছ? দেখেন এইদিকে মানে আমাদের পেছনে রান্নাঘরের পেছনে এত গাছপালা যে অনেক পাতা পড়ে, একদম পাতা পড়ে ভরে গেছে। কিছুদিন পর পর আইসা পাতা ঝাড়ু দিয়ে নিয়ে যায়। এই যে আহা, আমার জন্য শান্তির ঘুমটা নষ্ট হয়ে গেল না। এই যে নাও ঘুম পাড়ো, তুমি ঘুম পাড়ো যাও। সব সময় থাকবে এরা ওইখানে বসে এদের আড্ডা দিবে। কে হাটবার ছিল, বাজার থেকে 5 কেজি টমেটো কিনে নিয়ে আসছে। তো আমি এখান থেকে যেগুলো বেশি পাকছে সেই টমেটোগুলো আগে রান্না করে ফেলবো, আর যেগুলো একটু কম পাকছে ওগুলো আমি পরে রান্না করব, কারণ পাকাগুলো আবার নষ্ট হয়ে যাবে। অনেকগুলো টমেটো নিয়ে আসছে কালকে। টমেটোগুলো দেখতে অনেক সুন্দর। আজকে কিছু রান্না করব। এই যেগুলো একটু বেশি বেশি পেকে গেছে এগুলো আমি আলাদা করে নিই।
কিছু ফ্রিজে রেখে দেবো, আর যেগুলো বেশি পাইকে গেছে ওগুলো বাইরে রেখে দিব ঝুড়ির মধ্যে, কারণ এগুলো রান্না করে শেষ করে ফেলবো। আমাদের এইখানে সপ্তাহে রবিবার বাজার বসে। এই যে বিশাল আকৃতির এই যে মিষ্টি লাউড়া কালকে আনা হয়েছে বাজার থেকে। আরও কিছু বাজার করা হয়েছে আমাদের। এই যে কাঁচা কলা নিয়ে আসছে নূরের বাবা, কাঁচা কলার ভর্তা অনেক পছন্দ করে, তা নিয়ে আসছে যে আমাকে ভর্তা করে দিবা। আমাদের সবার ততটা ভালো লাগে না, কিন্তু ও অনেক পছন্দ করে। কই তোমরা যদি না খাও তাহলে না খাইবে, আমাকে তৈরি করে দিও, আমি খাবো। আর রসুন নিয়ে আসছে 2 কেজি। রসুনগুলো কাইটা তারপরে পাটায় বাইটা ফ্রিজে রেখে দেবো। হয়েছে, বাছা হয়েছে। আর এগুলো একটু কম পাকা আছে, আর এগুলো একটু বেশি পেকে গেছে, তো এগুলো ফ্রিজে রেখে দেব। আর এটি খাইতে থাকবো। পরে এটি শেষ হয়ে গেলে আবার ফ্রিজ থেকে কিছু বের করে তারপর আবার বাহিরে রেখে দেবো। আজকে টমেটো রান্না করব, আর একটু মুরগির গোস্ত রান্না করব। অল্প অল্প করে রান্না করব। রমজান মাসে সব তরকারি দেখা যায় বাসি থেকে যায়, তো বেশি রান্না করে নষ্ট না করাই ভালো। বাচ্চারা ওরকম খাইতে চায় না, তো অল্প রান্না করলে দেখা যায় সবার হয়ে যায়।
আসছি নূর আর জান্নাতে জামা কাপড় শুকিয়ে দিতে, ধুয়ে দিছি। অনেক রোদ উঠছে ছাদে। জামা কাপড়গুলো এই যে সব ধুয়ে দিলাম আজকে। ছোটো বাচ্চা তো দেখা যায় ধুলে দিয়ে খেলে প্রতিদিন অনেকগুলো করে জামা কাপড় নষ্ট হয়, তো এগুলো ধুয়ে দিই। আর এখন জামা কাপড় ধুয়ে দিয়ে শান্তি আছে, সাথে সাথেই শুকিয়ে যায়। কারণ এই বাচ্চাদের জামা কাপড় শুকিয়ে দিয়ে শান্তি নয়, শুকাইতেই চায় না, দেখা যায় ভিজা থাকে। এই দেখেন ছাদে কত পাতা পড়ছে, গাছ থেকে পাতা পড়ে ভরে গেছে। এই যে এগুলো সব ঝাড়ু দিয়ে নিতে হইব, বিকেলবেলা এসে ঝাড়ু দিয়ে সব নিয়ে যাব। অনেক পাতা পড়ছে, ওই দেখেন গাছে পাতাই নাই, সব ঝরে পড়ে যেতেছে।